নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আরেকটি নতুন ব্লগের সঙ্গে চলে এলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমাদের আজ সুপারি বাগিচা। তো আজ তোমাদের আমি সুপারির কাজকর্ম সেটাই আজ তোমাদের দেখাবো আমি। তো দেখো এই যে আমাদের সুপারি বাগিচা, এখন সুপারি অনেকটাই পাড়া হয়েছে, সেগুলো টোকানো হচ্ছে এখনে। সেগুলো এই যে এখানে কয়েকজন লোকও আসছে টোকানোর জন্য, আর নিজেরাও টোকানো হচ্ছে। তো অনেকটা টোকানো হয়ে গেছে। দেখো এই সাইড দিয়ে সুপারি এখন আর নেই, কারণ এই সাইড দিয়ে টোকানো হয়ে গেছে, ওই সাইড দিয়ে কিছুটা আছে। ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে অল্প কিছু আছে। এখানেও কাঁচা সুপারি কিছু পড়েছে। এই সুপারিগুলো আবার অনেকটা বড় বড় হয়েছে। তো এখন আর টোকাচ্ছে না, কারণ বিকাল হয়ে গেছে। এখন যেগুলো টোকানো হয়েছিল বস্তা ভরা ভরা আছে, সেগুলো নিয়ে এখনে সামনে মাচানে দেওয়া হবে। ওখানে ভালো করে শুকিয়ে তারপরে ঘরে তোলা হবে। তো দেখো এই যে টোকানোর জন্য লোক আসছিল, তারা ও টুকিয়েছে। দেখো এই যে অনেক কয় বস্তাই আছে, আরও নেওয়া হয়ে গেছে ওখানে মাচানে। আর এই সাইড থেকে টোকানো হয়ে গেছে। আর এই দেখো একটা লম্বা একটা বাঁশ, এই বাঁশ দিয়েই আমাদের সুপারিগুলো পাড়া হয়। দেখো গাছগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম একভাবে সব লম্বা লম্বা, আর উপরে গিয়ে সুপারির পাতা সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর এই দেখো সুপারি বস্তাগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে চলে আসছি আমরা মাচানের এখানে। তো এখানেই বাগিচা থেকে সুপারি এনে এখানে ঢেলে মেলে দেওয়া হয়। অনেক দিন ধরে এখানে শুকানোর পরে ভালো করে তারপরে ঘরে তুলে রাখা হয়। তারপরে যখনই সুপারির দাম হয় তখন সুপারি ছেলে আবার বিক্রি করা হয়। দেখো ছেলে মাচার উপরে ওঠার জন্য খুব বায়না করলো, তো ওকে আমি বললাম ওইটা ঢাল বস্তা দিয়ে সুপারিটা, ও পারলো না, তো রাগ হয়ে চলে যাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, মাচার সাইডে একটা ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর ফুলের থোকাগুলো হেভি বড় বড়। দেখো কত বড় বড় এক একটা থোকা হয়েছে। ফুলগুলো কিন্তু অনেক দিন থাকে আর দেখতেও খুবই ভালো লাগছিল। দেখো কত বড় একটা থোকা।
তো এই যে সুপারি এনে এনে মাচার পরে ঢালা হচ্ছে। আর এই যে এখন আমি একটু আখ কাটতে যাচ্ছি, কারণ অনেক দিন দিয়ে আখ খাই না, তো আখ খেতে মন চাইলো, তো তার জন্য এখন একটা আখ কাটার জন্য যাচ্ছি। এই আখটাই ফুল গাছের উপরেই ঢেলে পড়েছে, তো ভাবছি এই আখটাকেই কাটি। তো দেখো আখটা বেশি একটা বড় না, আবার অনেকটা ছোটও না, মিডিয়াম সাইজের একটা আখ কেটেছি। আখটা এখানে কেটে তারপরে ছেলে ওটাকে খাবো। এখন রোদের সময় তো গাছে তেমন একটা ফুলও ফোটে না, এখন আর অল্প কিছুই ফুল আছে। দেখো এই যে আখটা, আর এই আখগুলি না খেতে খুবই ভালো লাগে, নরম। এই দেখো ছোট একটা পিস আমি বের করেছি, আর বাকিটা রেখে দেব, যে যখন খায় খেয়ে নেবে। তো দেখো এইটা এখন ছালবো আমি, ছালার পরে তারপরেই খাবো। এই যে একটা ছালা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে, আর খুবই মিষ্টি লাগছে একটা খেতে। এই যে সুপারিগুলো সব ঢালা হয়ে গেছে, যতটা সুপারি টোকানো হয়েছিল এখনও বাকি আছে টোকাতে সুপারি। তো এখনে যতটা টোকানো হয়েছিল মাচাতে ঢেলে দেওয়া হয়েছে। আর এই যে ছেলে বাইক নিয়ে পুকুরের সাইডে বাইক চালাচ্ছে। ওকে মানা করলাম ওখানে আসিস না গাড়িটা নিয়ে, তা শুনলো না, ওকে যেতেই হবে। তো চলে আসছে গাড়ি নিয়ে পুকুর পাড়ে। আর এই দেখো বন্ধুরা, এই যে এক ধরনের শাক, এই শাকটা আমি খাইনি কোনো দিন, তো সবাই বলে খুবই ভালো লাগে খেতে, তো তাই ভাবছি আজ কটা উঠাবো। দেখো এই জালি জালি যে পাটাটা, সেটা নাকি ভেজে খাওয়া যায়, খুব নাকি ভালো লাগে। এই দেখো এরকম ধরনেরটা উঠিয়ে ভেজে খেতে হয়। এগুলোর নাম হলো ঢেঁকি শাক। তো এই শাকগুলি নাকি খুবই ভালো লাগে খেতে। তো কটা আজ উঠাবো, তো দেখবো দেখি কেমন লাগে খেতে। এ দেখো, আর বড় হওয়ার পরে গাছগুলো দেখো কেমন হয়। এই দেখো পুরো মেলে গেলে পাতাগুলো, এই দেখো এই পাতাগুলো সব অনেক বড় হয়ে গেছে, তো এমনটাই লাগে দেখতে বড় হওয়ার পরে। তো আমার একটু আজীব লাগতো দেখলেই, কেন জানি না খেতে ইচ্ছা হতো না। তো সবাই বলে খুব নাকি ভালো লাগে, তো তাই ভাবছি দেখি আজ একটু উঠিয়ে কেমন করে। দেখো দেখছি অনেক জালি জালি পাতা হয়েছে, তো তাই অল্প কটা উঠিয়ে নেব ভাবছি।
দেখো সব জায়গা ভরা, অনেক জালি পাতা বেরিয়েছে। হঠাৎ করে দেখছি এত জালি পাতা বেরিয়েছে, তো তাই অল্প কিছু উঠাবো। দেখো ওই দেখো নিচে অনেক ভরা একদম, কিন্তু ওইদিকে যাওয়া যায় না, প্রচুর জঙ্গল। এই দেখো অল্প কিছু উঠিয়েছি, এটাকে ভাজা হবে, দেখি কেমন লাগে। চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো।